যোগ্য অযোগ্য তালিকার দাবিতে লাগাতার অবস্থান বিক্ষোভ আন্দোলনে সামিল যোগ্য শিক্ষক শিক্ষিকারা। বাতিল হওয়া ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষিকার মধ্যে কারা যোগ্য কারা অযোগ্য এই লিস্ট সামনে আনতে হবে, প্রকাশ্যে আনতে হবে এবং এই লিস্ট প্রকাশ্যে আনা হবে বলে ঘোষণা করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নিজেই। তবে তার সেই ঘোষণায় কাজ হয়নি। শিক্ষামন্ত্রী পরে পাল্টি খেয়ে জানিয়েছেন, যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করা যাবে না, সুপ্রিম কোর্টে তাহলে অবমাননার মুখে পড়তে হবে। তার মধ্যেই কিন্তু যোগ্য অযোগ্য তালিকা নিয়ে হইচই চলছে গোটা রাজ্য জুড়ে। গতকাল যোগ্য অযোগ্য নিয়ে কিছুটা আভাস দিয়েছিল SSC, তার মধ্যেই আজ অবশেষে যোগ্য অযোগ্য চূড়ান্ত লিস্ট প্রকাশ্যে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, প্রকাশ্যে নিয়ে আসা না হলেও যোগ্য অযোগ্য চূড়ান্ত লিস্ট তৈরি করে ফেলল শিক্ষা দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। SSC থেকে পাঠানো ডেটা অনুযায়ী কারা যোগ্য কারা অযোগ্য সেই বাছাইটা কিন্তু করে ফেলল শিক্ষা দপ্তর, এমনই কিন্তু খবর উঠে আসছে। আর এই যোগ্য অযোগ্য লিস্টে ফের ফের লাফিয়ে বাড়ল অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা। অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের সংখ্যা প্রথম সুপ্রিম কোর্টে জানিয়েছিল SSC পাঁচ হাজার তিনশো জনের মতো, পরে সেটা বেড়ে দাঁড়ায় ছ হাজার দুশো। এবং শিক্ষামন্ত্রীর গতকালের ঘোষণা মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা ছিল প্রায় ন হাজার। অর্থাৎ লাফিয়ে লাফিয়ে কিন্তু বাড়ছে ক্রমেই অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা। আজ ফের বাড়ল অযোগ্য শিক্ষক শিক্ষিকার সংখ্যা। আজ ফের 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 শিক্ষা দপ্তর যে লিস্ট তৈরি করলো সেখান থেকে বাদ গেল আঠেরোশো তিনজন শিক্ষকের নাম। আঠেরোশো তিনজন শিক্ষকের নাম বাদ দিয়ে দিল শিক্ষা দপ্তর, যারা অযোগ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। তবে কি যোগ্য অযোগ্যর চূড়ান্ত লিস্ট তৈরি? এবার কি প্রকাশ্যে আনা হবে যোগ্য অযোগ্য চূড়ান্ত লিস্ট? তবে শিক্ষামন্ত্রী স্পষ্ট করেছেন, যোগ্য অযোগ্য চূড়ান্ত লিস্ট শিক্ষা দপ্তরে পাঠানো হলেও সেই লিস্ট চূড়ান্ত হয়ে গেলেও সেই লিস্ট প্রকাশ্যে আনা হবে না। সুপ্রিম কোর্ট নির্দেশ দিলে তবেই কিন্তু প্রকাশ্যে আনা হবে এবং যোগ্য অযোগ্য লিস্ট সুপ্রিম কোর্ট প্রকাশ্যে আনতে একবারও বলেনি, এমনই দাবি করেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। সেই নিয়ে কিন্তু বিতর্ক তুঙ্গে। সুপ্রিম কোর্ট কতবার বলবে যোগ্য অযোগ্য লিস্ট দিতে? সুপ্রিম কোর্ট তো ওএমআর সিট প্রকাশ করতে বলেছিল, বাইশ লক্ষ ওএমআর সিট যারা পরীক্ষা দিয়েছিলেন, কেন সেই ওএমআর সিট প্রকাশ করা হলো না? নানা প্রশ্ন কিন্তু উঠে গেছে বিভিন্ন মহলে। তার মধ্যেই অবশেষে প্রবল চাপে যোগ্য অযোগ্য ফাইনাল লিস্ট তৈরি করে ফেলল বিকাশ ভবন, শিক্ষা দপ্তর, ব্রাত্য বসুর দপ্তর। যা খবর উঠে আসছে তাতেই কিন্তু মুহূর্তে শোরগোল পড়ে গেল একেবারে গোটা রাজ্যে। ফের কাদের নাম বাদ গেল যোগ্যদের লিস্ট থেকে, এই জল্পনাটাই কিন্তু উসকে গেছে গোটা রাজ্য জুড়ে। কারণ সুপ্রিম কোর্টে কিছুটা স্বস্তি পেয়েছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। রাজ্যের যে আবেদন, একত্রিশে ডিসেম্বর পর্যন্ত ছাড়পত্র দেওয়া হোক যোগ্যদের বিদ্যালয়ে যেতে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না সেটাই মেনে নিয়েছেন। যোগ্যদের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বিদ্যালয়ে যাওয়ার অনুমতি দিয়েছেন, তবে স্পষ্ট করে দিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। যোগ্যদের পরীক্ষায় পাস করে যোগ্যতার প্রমাণ দিতে হবে, তবেই কিন্তু যোগ্যদের চাকরি বাঁচবে, তা না হলে যোগ্যদের চাকরি বাতিল। এরপর রাজ্য এই নির্দেশের পরও রিভিউ পিটিশন করতে যাচ্ছে সুপ্রিম কোর্টে, সেই নিয়েও কিন্তু প্রশ্ন উঠে গেছে। আইনি নানা জটিলতা কিন্তু ইতিমধ্যে তৈরি হচ্ছে, আইনজীবী মহল প্রশ্ন তুলে দিচ্ছেন। তার মধ্যে সবথেকে যে বড় খবর এই মুহূর্তের, বাদ গেল চূড়ান্ত লিস্ট থেকে আরও আঠেরোশো তিনজন শিক্ষকের নাম যারা অযোগ্য, এমনই কিন্তু খবর উঠে আসছে। অযোগ্য হিসাবে চিহ্নিত বা দাগি নয় এমন শিক্ষকের তালিকা থেকে আরও আঠেরোশো তিনজন নাম বাদ দিয়ে দিল রাজ্য সরকার। নতুন করে তৈরি হলো পনেরো হাজার চারশো তিনজন শিক্ষকের নামের তালিকা। সেই নতুন তালিকা ইতিমধ্যে জেলায় জেলায় পাঠিয়ে দেওয়া হয়েছে বলে স্কুল সার্ভিস কমিশন সূত্রে খবর। নতুন তালিকার ভিত্তিতে আগামী দিনে আইনি কার্যকলাপ এগোনোর কথা ভাবা হচ্ছে। প্রশ্ন উঠছে, তবে কি যোগ্যদের তালিকা অবশেষে চূড়ান্ত করল রাজ্য সরকার? দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়ার প্যানেল বাতিল করার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে তার ফলে চাকরি গেছে পঁচিশ হাজার সাতশো পঁয়ত্রিশ জনের। এদের মধ্যে শিক্ষক শিক্ষিকার সংখ্যা প্রায় উনিশ হাজার। এদের মধ্যে যারা দাগি তাদের বাদ দিয়ে সতেরো হাজার দুশো ছজন শিক্ষক শিক্ষিকার তালিকা তৈরি করা হয়। গত সতেরোই এপ্রিল সুপ্রিম কোর্টে সেই তালিকা জমা দেয় মধ্যশিক্ষা পর্ষদ। এই সতেরো হাজার দুশো ছজন দাগি নন বলে চিহ্নিত হয়, তাদের আপাতত স্কুলে যেতে দেওয়ার আর্জি জানায় পর্ষদ। আদালত সেই আবেদনে সাড়া দিয়ে জানিয়েছিল, অযোগ্য নন এমন শিক্ষক শিক্ষিকারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত স্কুলে যেতে পারবেন এবং বেতন পাবেন। ছাত্রছাত্রীদের পঠন পাঠনের সমস্যার কথা ভেবে এই নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। তবে চলতি বছরের মধ্যেই নতুন নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে বলা হয়েছিল রাজ্যকে। কিন্তু সতেরো হাজার দুশো ছজনের মধ্যেও কিছু কিছু শিক্ষক শিক্ষিকার নাম বাদ দেওয়া হয়েছে। তাদের ওএমআর সিট বা উত্তরপত্র সহ একাধিক বিষয়ে সমস্যা রয়েছে বলে জানতে পেরেছে পর্ষদ। ফলে আরও আঠারোশো তিনজনকে বাদ দিয়ে নতুন করে তালিকা তৈরি করা হয়েছে। এই তালিকা মঙ্গলবার রাত থেকেই জেলায় জেলায় ডিআই অফিসে পাঠানো হয়েছে বলে খবর। যোগ্য অযোগ্য তালিকা প্রকাশের দাবি নিয়ে SSC দপ্তরে অবস্থানে বসেছেন চাকরিহারারা। গত দুদিন ধরে বিক্ষোভ আন্দোলন চলছে। SSC দপ্তর ঘেরাও করে রেখেছিলেন তারা। রাতভর ভিতরে আটকে ছিলেন কমিশনের চেয়ারম্যান। পুলিশের সঙ্গে চাকরিহারাদের ব্যাপক ধস্তাধস্তি হয়। চাকরিহারাদের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছিলেন, দু সপ্তাহের মধ্যে এই তালিকা প্রকাশ করা হবে। একুশে এপ্রিল সেই দু সপ্তাহের সময়সীমা শেষ হতেই তালিকার দাবিতে কমিশনের দপ্তরের সামনে অবস্থান বিক্ষোভ শুরু করেন চাকরিহারারা। তারপরই আন্দোলনের সময় ধস্তাধস্তির পর্যায়ে পৌঁছায়। রাতে SSC জানিয়েছিল, আইন মেনে তারা কাজ করবে, সুপ্রিম কোর্টের নির্দেশে নড়চড় হবে না। সুপ্রিম কোর্টের নির্দেশ মাফিক যারা বেতন পাচ্ছেন কেবল তারাই বেতন পাবেন এবং চাকরি করবেন। তালিকা প্রকাশের বিষয়ে কিছু না বলায় অসন্তোষ আরও বাড়ে। দুদিন ধরে নিজের দপ্তরে আটকে থাকার পর বুধবারই ছাড়া পান SSC চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার। কলকাতা হাইকোর্টে এই সংক্রান্ত একটি মামলা চলছিল, সেখানে তাকে হাজিরা দিতে বলা হয়েছিল, তাই তাকে দপ্তর থেকে বেরোতে দেওয়া হয়। তবে অবস্থান চলছে, তার মধ্যেই কিন্তু এবার উদ্বিগ্ন বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকারা আবারও কিন্তু মাথায় একেবারে আকাশ ভেঙে পড়ল, কারণ যোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা থেকে আরও আঠেরোশো তিনজনের নাম বাদ গেল, প্রায় দু হাজার জনের নাম বাদ গেল। কি করছে, কি করতে চাইছে রাজ্য শিক্ষা দপ্তর SSC, এই নিয়ে কিন্তু প্রশ্ন উঠে গেছে। একবার জানাচ্ছে পাঁচ হাজার তিনশো জনের মতো অযোগ্য, আবার পরক্ষণেই জানাচ্ছে ছ হাজার দুশো জনের মতো অযোগ্য, আবার পরক্ষণেই জানাচ্ছে ন হাজার জনের মতো অযোগ্য। আর এবার কিন্তু এই অযোগ্যের সংখ্যা প্রায় এগারো হাজার, প্রায় এগারো হাজার গিয়ে পৌঁছালো। আবারও প্রায় দু হাজার শিক্ষক শিক্ষিকা অযোগ্য বলে চিহ্নিত করল SSC রাজ্য শিক্ষা দপ্তর। কি হতে চলেছে আগামী দিনে, কি হতে চলেছে আগামী দিনে এই যোগ্য অযোগ্য নিয়ে এই যে টালমাটাল পরিস্থিতি চলছে, শেষ পর্যন্ত কি অযোগ্যের সংখ্যা আরও বাড়বে নাকি এই লিস্টটাই চূড়ান্ত? কি হতে চলেছে সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।